আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলোচনা করব আপনারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন। এসএসসি পরীক্ষার রেজাল্টের পর অনেক শিক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, অনেক শিক্ষার্থীরা আশানুরূপ ফলাফল অর্জন করতে পারেন না, আবার অনেকেই এ প্লাস পাওয়ার আশায় ছিলেন কিন্তু কিছু নম্বরের কারণে আপনাদের এ প্লাস মিস হয়েছে। সেই সকল শিক্ষার্থীরা কীভাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব কীভাবে খুব সহজে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবে। বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট তথ্য এবং কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমরা প্রথমে চলে যাব মোবাইলের এস এম এস অপশনে। এস এম এস অপশনে আসার পর এখানে নিচে প্লাস বাটন রয়েছে, প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করার পর উপরে এখানে আমরা লিখব ওয়ান সিক্স ট্রিপল টু, ষোলো হাজার দুইশত বাইশ লিখব এবং নিচে আমরা এখানে টাইপ করব আর এস সি, আর এস সি সম্পূর্ণ বড় হাতের অক্ষরে লিখতে হবে। লেখার পর আমরা এখানে স্পেস দিব, অর্থাৎ আলাদা করব। আলাদা করার পর এখানে আপনার বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর লিখবেন। যদি আপনি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তাহলে ডিএইচএ, যদি আপনি চট্টগ্রাম বোর্ডের হয়ে থাকেন তাহলে সিএইচআই, যদি রাজশাহী বোর্ডের হয়ে থাকেন তাহলে আর এ জে, যদি আপনি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকেন তাহলে এম এ ডি, যদি টেকনিক্যাল বোর্ডের হয়ে থাকেন তাহলে টিইসি। এরকমভাবে আপনার বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর আপনি এখানে লিখবেন। সো এখানে আমি মাদ্রাসা বোর্ডের একজন স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব, যার কারণে আমি এখানে লিখব এম এ ডি। লেখার পর এখানে স্পেস দিব। স্পেস দেওয়ার পর এখানে তার রোল নাম্বারটা আমি লিখব একত্রিশ চৌত্রিশ ছেষট্টি। তার রোল নাম্বার লেখার পর এখানে স্পেস দিব। স্পেস দেওয়ার পর যেই সকল সাবজেক্টে আমি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করব সেই সকল সাবজেক্টের বিষয় কোড আমি এখানে লিখব। এখানে আপনি একাধিক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। যদি আপনি বাংলাতে বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে আপনি বাংলা প্রথম এবং দ্বিতীয় দুইটাতেই কিন্তু আবেদন করতে হবে। এখানে আপনি বাংলা শুধুমাত্র একটা পত্রে আবেদন করতে পারবেন না, বাংলা দুইটা পত্রেই আবেদন করতে পারবেন, করতে হবে। সেম একইভাবে ইংরেজি চাইলে শুধুমাত্র ইংরেজি প্রথম পত্রে আবেদন করতে পারবেন না, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটাতেই কিন্তু আবেদন করতে হবে। সো এখানে আমি তিনটা সাবজেক্টে ওই স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব। এখানে ওই তিনটা সাবজেক্টের বিষয় কোড আমি লিখব। এটা হচ্ছে একশত এক, একশত এক, তারপর কমা দিব, এরপর স্পেস দিব, তারপর একশত নয়, আবার কমা দিব, স্পেস দিব, তারপর হচ্ছে একশত সাঁইত্রিশ। এই তিনটা সাবজেক্টের শিক্ষার্থীরা আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব, যার কারণে একশো এক, একশত নয়, একশো সাতত্রিশ এই তিনটা সাবজেক্টের বিষয়গুলো আমি লিখলাম। লেখার পর এখানে সেন্ড বাটনে ক্লিক করব।
এই এস এম এসটা পাঠানোর জন্য আপনার কাছে অবশ্যই টেলিটক সিম থাকতে হবে, কারণ টেলিটক সিম ছাড়া কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করা সম্ভব নয়। অন্য সিম দ্বারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা যায় না। বোর্ড চ্যালেঞ্জ করতে হলে অবশ্যই আপনার কাছে একটা টেলিটক সিম থাকতে হবে এবং এই টেলি টেলিটক সিমের মধ্যে আপনার টাকা থাকতে হবে। আমরা যেভাবে ফোন করার জন্য মোবাইলে রিচার্জ করি, এরকম আপনার ব্যালেন্সে টাকা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। সো এখানে এই এস এম এসটা পাঠানোর পর ফিরতি একটা এস এম এস আমার কাছে চলে আসবে এবং এই এস এম এসে একটা পিন নাম্বার থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেম এইভাবেই কিন্তু একটা এস এম এস আমার কাছে চলে আসলো এবং এখানে একটা পিন নাম্বার রয়েছে। এখন আমরা এখানে আরেকটা এস এম এস করব। আবার এখানে এস এম এস বাটনে আমরা লিখব আর এস সি বড় হাতের অক্ষরে, তারপর স্পেস দিব, তারপর লিখব ওয়াই ই এস ইএস, লেখার পর আবার স্পেস দিব। এখন আমরা উপরে যে পিন নাম্বার আসছে এই পিন নাম্বারটা এখানে বসাবো। এই পিন নাম্বারটা বসানোর পর একটু স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এখানে আপনার একটা ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারটা আপনার কাছে রয়েছে এরকম একটা মোবাইল নাম্বার এখানে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এই এস এম এসটা আবার পাঠিয়ে দিবেন। এই এস এম এসটা পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আপনার কাছে আরেকটা এস এম এস এরকমভাবে চলে আসবে যে আপনার বোর্ড চ্যালেঞ্জ সাকসেস হয়েছে। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করার জন্য অবশ্যই একটা টেলিটক সিম আপনার কাছে থাকতে হবে। আর যদি আপনি না পারেন তাহলে আপনার নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। আর যদি আপনার কাছে কোনো কম্পিউটারের দোকান না থাকে অথবা আপনার কাছে টেলিটক সিম না থাকে তাহলে আপনি উপরের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেবো ইনশাল্লাহ। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।